গাজীপুরের সাংবাদিক হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ৫ জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে
প্রকাশের প্রতিজ্ঞা নিয়েই সাংবাদিকতা পেশায় নেমেছিলেন আসাদুজ্জামান তুহিন। সত্য ঘটনা তুলে ধরার চেষ্টায় গেল প্রাণ।
৬ থেকে ৭ জন যুবক ধারালো দা ও চাপাতি হাতে তাকে ধাওয়া করে। প্রাণ বাঁচাতে তিনি ঈদগাহ মার্কেটের এক চায়ের দোকানে আশ্রয় নেন। সন্ত্রাসীরা সেখানে ঢুকে বুকে, গলায়, কাঁধে ও পিঠে এলোপাতাড়ি কোপায়।
হত্যায় সরাসরি জড়িত ফয়সাল ওরফে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন, আলামিন ও সুমনকে গ্রেফতার করা হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
সত্য প্রকাশের প্রতিজ্ঞা নিয়েই সাংবাদিকতা পেশায় নেমেছিলেন আসাদুজ্জামান তুহিন, কিন্তু সত্য ঘটনা তুলে ধরার চেষ্টায় গেল প্রাণ। সাংবাদিক তুহিন হত্যার ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। ধারালো অস্ত্র হাতে তাকে কুপিয়ে হত্যার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে দাবানলের মতো। আলোচনা সমালোচনার মুখে নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় ৫ জনকে। শুক্রবার তুহিনের বড় ভাই বাদী হয়ে অজ্ঞাতনামা ২০ থেকে ২৫ জনের বিরুদ্ধে থানায় মামলা করেন। রাতে অভিযান চালিয়ে হত্যায় সরাসরি জড়িত ফয়সাল ওরফে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন, আলামিন ও সুমনকে গ্রেফতার করা হয়।
আসামি গ্রেপ্তার করা হয়েছে, তাদের কাছ থেকে আমরা আসল এই হত্যার রহস্যটা অধ্যয়ন করতে সক্ষম হব বলে বিশ্বাস করি। আসল ঘটনা জানতে গেলে অবশ্যই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছ থেকেই জানতে হবে।
নিহত তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি হিসেবে কর্মরত ছিলেন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী হুসাইন আলী বাবু। বাবু, ৫ জন আসামি তো গ্রেফতার হয়েছে, হত্যার মূল কারণ উদ্ঘাটন করা গেছে কিনা, পুলিশ কি বলছে?
রাব্বি, গতকাল রাতে ভবানীপুর এলাকায় অভিযান চালিয়ে সেখান থেকে কিন্তু এই আসাদুজ্জামান তুহিন হত্যার যে প্রধান আসামি তাকে সহ তার পাঁচজনকে কিন্তু আসলে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সকাল থেকেই তথ্য নিচ্ছি, এখনো পর্যন্ত তাদেরকে এই পাঁচজনকে বাসন থানায় রাখা হয়েছে। সেখানে কিন্তু আসলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ এখনো আমাদেরকে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, আমরা আসলে হত্যার মূল কারণ সেটা এখনো জানতে পারিনি। তারপরেও আসলে পুলিশ যেটা জানিয়েছে তাদেরকে আসলে দুপুরের পরে আসলে আদালতে তাদেরকে প্রেরণ করা হবে, সেখানে কিন্তু তাদের রিমান্ড চাওয়া হবে, কিন্তু কতদিনের রিমান্ড চাওয়া হবে সেটি কিন্তু এখনো স্পষ্টভাবে পুলিশ বলেনি। তো এই যে হত্যাকাণ্ডের ঘটনায় আসলে 35 ঘন্টা পর আসলে এই পাঁচজনকে গ্রেপ্তার করেছেন পুলিশ। গতকাল রাতে পুলিশ এবং র্যাবের অভিযানে কিন্তু হোতাপাড়া, বাবারিপুর সহ বিভিন্ন জায়গা থেকে আসলে এই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। যেভাবে নির্মমভাবে যে আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়েছিল, সে হত্যায় আসলে সাংবাদিকরা বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় যখন এটা আন্দোলন শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় তারা এইটার হত্যার বিচারের দাবিতে বিভিন্ন জায়গায় মানববন্ধন করছে, সেই ক্ষেত্রে আসলে আইন শৃঙ্খলা বাহিনী সোচ্চার হয়ে তাদের দ্রুত এই অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছেন। এখনো পর্যন্ত বাসন থানায় কিন্তু এই পাঁচজন রয়েছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যেই দম্পতি রয়েছে তাদেরকেও কিন্তু আসলে আলাদাভাবে জিজ্ঞেস করা হচ্ছে আসলে এই যে নারী কিভাবে যে যার কাছ থেকে আসলে প্রথমেই আঘাত করেছিল, যেই নারীর সাথে ঝামেলা হয়েছিল এবং কেন ওই পুরুষকে এখানে নিয়ে এসেছিল। তারপর আসাদুজ্জামান যখন ভিডিও করতেছিল তাকে সেই ভিডিও দেখে আসলে এই যে তাকে দেখে তারপর দাও এবং চাপাতি দিয়ে তাকে বিভিন্নভাবে দৌড়িয়ে নিয়ে আঘাত করে, সেই আঘাতে ঘটনাস্থলে কিন্তু আসাদুজ্জামান তুহিন মারা যায়। সেই ঘটনার পর থেকে গাজীপুরে একেবারেই উত্তাল হয়ে গিয়েছে সাংবাদিক মহল এবং সাধারণ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি। গতকাল কিন্তু এই আসাদুজ্জামানের গাজীপুরে ঈদগাহ মাঠে তার জানাজা শেষ করে তার গ্রামের বাড়িতে ফুলবাড়িতে কিন্তু সন্ধ্যার পরে তাকে দাফন করা হয়েছে। এখন পর্যন্ত আমরা যেটুকু জেনেছি আসলে দুপুরের পরে এই পাঁচজন আসামিকে আসলে আদালতে প্রেরণ করা হবে এবং রিমান্ড চাওয়া হবে। রাব্বি।
বাবু, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই বর্তমান দেশ যেভাবে চলছে এর থেকে আরো উন্নতশীল রাষ্ট্র হিসাবে চলুক এবং উন্নতভাবে চলুক, এটাই আমাদের প্রত্যাশা। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে 1-11 সরকারের মতো কঠোর অবস্থানে যাওয়ার জন্য আহ্বান করছি এবং কঠিন অবস্থানে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস না যায় তাহলে দেশকে শান্ত করতে পারবে না, কেননা দেশ এখন কিন্তু একটি বেহাল অবস্থার মধ্যে দাঁড়িয়েছে। প্রশাসন সেরকম কোনো ভূমিকা পালন করছে না। প্রশাসনের একটি দেখছি যে তারা একেবারেই ভেঙে পড়েছে। মেরুদণ্ডহীন প্রশাসন দিয়ে কোনো কাজ হবে না। সেনাবাহিনী যদি না থাকতো দেশে একেবারেই ধ্বংস হয়ে যেত। সেনাবাহিনী থাকা অবস্থায়ও কিন্তু এখন চুরির রাহাজানি, লুটতরাজ, চাঁদাবাজি সব কিছুই আগের মতোই চলছে। তবে পুলিশ যদি ভূমিকা পালন করতো তাহলে আরো ভয়ঙ্কর হয়ে যেত, দেশের পরিস্থিতি ঠান্ডা হয়ে যেত। আমি মনে করছি সেটাই। আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।